হ্যালো ভিউয়ার্স, জানার মাঝে অজানা ক্লাসরুমে সকলকে স্বাগত জানাই। নবোদয় বিদ্যালয় সমিতি থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের ক্লাস সিক্সের সিলেকশন টেস্টের জন্য যে প্রসপেক্টাস পাবলিশ করা হয়েছে তাতে সিলেবাসে কিছু পরিবর্তন করা হয়েছে। আজ সেই পরিবর্তিত নতুন সিলেবাস নিয়ে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে।
পরীক্ষা হয় এমসিকিউ টাইপের।
যাতে এ বি সি ডি এই চারটি অপশন থাকবে এবং সঠিক উত্তরটি বেছে নিয়ে ওএমআর সিটে গোল করতে হবে। কিভাবে ওএমআর সিট ফিল আপ করতে হয় সে বিষয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা চাইলে ভিডিওটি একবার দেখে নিতে পারো। এবার আসি সিলেবাসের কথায়। তো এন্ট্রান্স পরীক্ষায় মোট আশিটি প্রশ্ন থাকবে এবং পূর্ণমান থাকবে একশো। প্রতিটি প্রশ্নের মান হবে এক দশমিক দুই পাঁচ করে। এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, মানে ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। আরও একবার বলে দিই, একশো নম্বরের মোট আশিটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে প্রশ্ন সংখ্যা থাকবে আশিটি আর এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। সঠিক উত্তরের জন্য এক দশমিক দুই পাঁচ নম্বর পাবে আর ভুল হলে প্রাপ্ত নাম্বার থেকে কোনো নাম্বার কাটা হবে না। এখানে মোট তিনটি বিষয়ের ওপর ভিত্তি করে পরীক্ষা নেওয়া হয়। প্রথমটি হলো মানসিক যোগ্যতা পরীক্ষা বা মেন্টাল এবিলিটি টেস্ট, দ্বিতীয়টি হলো পাটিগণিত বা অ্যারিথমেটিক টেস্ট, আর তৃতীয় বিষয়টি হলো ভাষা পরীক্ষা বা language test. Mental ability test বা মানসিক যোগ্যতা পরীক্ষায় মোট চল্লিশটি প্রশ্ন থাকবে এবং পূর্ণমান থাকবে পঞ্চাশ নম্বর, মানে পঞ্চাশ নম্বরে চল্লিশটি প্রশ্নের উত্তর এখানে দিতে হবে। আর অ্যারিথমেটিক বা অঙ্ক পার্টে থাকবে কুড়িটি প্রশ্ন, যার পূর্ণমান থাকবে পঁচিশ নম্বর। আর থাকবে ল্যাঙ্গুয়েজ বা ভাষা পরীক্ষা, বাংলা, হিন্দি, ইংরেজি। পরীক্ষার্থী ফর্ম ফিল আপের সময় যে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবে সেই ল্যাঙ্গুয়েজে কুড়িটি প্রশ্ন থাকবে এবং এর জন্য পূর্ণমান থাকবে পঁচিশ নম্বর। মানে বাংলা, হিন্দি বা ইংরেজি যে যে আঞ্চলিক ভাষা সিলেক্ট করবে সেই ভাষায় প্রশ্ন থাকবে কুড়িটি এবং এর পূর্ণমান হবে পঁচিশ নম্বর। পরীক্ষার জন্য সময় থাকবে দু ঘন্টা। তো এখন প্রতিটি পার্টের সিলেবাস নিয়ে এক এক করে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে সেকশন ওয়ানে সিলেবাস দেখে নেব। সেকশন ওয়ানে ছিল মেন্টাল এবিলিটি টেস্ট বা মানসিক যোগ্যতা পরীক্ষা। এই পার্টে মোট দশ রকমের প্রশ্ন থাকবে। প্রশ্নগুলি হবে বিভিন্ন আকৃতি ও রেখাচিত্রের মাধ্যমে। তো দশ রকমের চারটি করে মোট চল্লিশটি প্রশ্ন এখানে থাকবে।
এই দশ রকম প্রশ্নের টাইপগুলি এক এক করে এবার আমরা দেখে নিই। প্রথমেই থাকবে অড ম্যান আউট বা বেমানান চিত্র চিহ্নিতকরণ। এই পদ্ধতিতে চারটি সমস্যা চিত্র দেওয়া থাকবে, তাদের মধ্যে থেকে একটি চিত্র খুঁজে বের করে আলাদা করতে হবে। চারটির মধ্যে তিনটি ছবির মধ্যে কিছু না কিছু মিল থাকবে আর একটি আলাদা থাকবে। তো সেই আলাদা চিত্রটি বেছে নিয়ে আমাদের উত্তর করতে হবে।
দুই নম্বরে হলো
ফিগার ম্যাচিং বা চিত্রের হুবহু মিল। এই ফিগার ম্যাচিং প্রশ্নে সমস্যা চিত্রে একটি চিত্র বা ছবি থাকবে আর উত্তর চিত্রে চারটি অপশন থাকবে। এর মধ্যে হুবহু মিল চিত্রটি খুঁজে নিয়ে আমাদের লিখতে হবে, যেমন এই ছবিটিতে দেখানো আছে। তিন নম্বর হচ্ছে প্যাটার্ন কমপ্লিশন, চিত্র সম্পূর্ণকরণ। এই পদ্ধতিতে সমস্যা চিত্রের একটি অংশ অসম্পূর্ণ থাকবে। এই অসম্পূর্ণ বা ইনকমপ্লিট জায়গাটিকে উত্তর চিত্র থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে এই শূন্য অংশে খাপ খাওয়াতে হবে। তার ফলে ছবিটি একটি সম্পূর্ণ রূপ পাবে।
এবার আসি চার নম্বরে। এখানে থাকে ফিগার সিরিজ কমপ্লিশন বা ধারাবাহিক চিত্র সম্পূর্ণ করা। এক্ষেত্রে তিনটি সমস্যা চিত্র পর্যায়ক্রমে দেওয়া থাকবে, চার নম্বর ঘরটি খালি থাকবে, ছবিতে যেরকম দেখতে পাচ্ছ। তো সমস্যা চিত্রের চিত্র তিনটি যে নিয়ম মেনে পরপর আঁকা হয়েছে, উত্তর চিত্র থেকে পরবর্তী ছবিটি সেই একই নিয়ম মেনে বেছে নিয়ে এই চার নম্বর ফাঁকা ঘরে লিখতে হবে। তো আকৃতি শৃঙ্খলা বা সিরিজ কমপ্লিশন এইভাবে উত্তর করতে হবে। এবার আমরা পাঁচ নম্বর দেখে নিই, অ্যানালজি বা সাদৃশ্য নির্ণয়। সমস্যা চিত্রের প্রথম ও দ্বিতীয় ছবিটির মধ্যে একটি সম্বন্ধ দেখানো থাকবে। তোমাদেরকে তৃতীয় ও চতুর্থ চিত্রের মধ্যে ওই একই সম্বন্ধ বজায় রেখে উত্তর বের করতে হবে। মানে প্রথম ছবি ও দ্বিতীয় ছবির সঙ্গে যে সম্পর্ক, তৃতীয় ছবি থাকবে আর চতুর্থ ছবিটির জায়গায় ফাঁকা ঘর থাকবে। তো উত্তর চিত্র থেকে তৃতীয় ছবির সঙ্গে সেই সম্বন্ধ বজায় রেখে উত্তর বের করতে হবে। চতুর্থ ছবিটি খুঁজে নিয়ে এই ফাঁকা ঘরে লিখতে হবে। এবার আসি ছয় নম্বরে। এখানে দেখো জিওমেট্রিক্যাল ফিগার কমপ্লিশন বা জ্যামিতিক চিত্র সম্পূর্ণকরণ আছে, ট্রায়াঙ্গেল, স্কোয়ার অ্যান্ড সার্কেল। তো এই প্রশ্নে একটি অসম্পূর্ণ জ্যামিতিক চিত্র থাকবে আর উত্তর চিত্রে চারটি টুকরো অংশ থাকবে। সেই কাটা অংশ সমস্যা চিত্রের সঙ্গে জোড়া লাগালে সমস্যা চিত্রটি সম্পূর্ণ আকারে আসবে। তো সেটি বর্গক্ষেত্র, ত্রিভুজ বা বৃত্ত হতে পারে। পরীক্ষায় সাধারণত বর্গক্ষেত্র দেওয়া হয়ে থাকে, আর সেটি কোশ্চিন দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। নেক্সট আসছি সাত নম্বরে, মিরর ইমেজিং, দর্পণ প্রতিবিম্ব। দর্পণ মানে আমরা জানি আয়না। তো এই পদ্ধতিতে ছবিটি দেখো, একটি এক্স ওয়াই আয়নার সামনে রাখা আছে, বাঁ দিকে আছে প্রশ্নচিত্র আর ডান দিকে চারটি অপশন আছে। আয়নার ওপারের চিত্রটি উত্তর চিত্র থেকে খুঁজে লিখতে হবে। দেখো, আমরা জানি আয়নায় যে প্রতিবিম্ব গঠিত হয় তা হুবহু বস্তুর আকৃতির সমান হয়, কেবলমাত্র পার্শ্বীয় পরিবর্তন হয়, মানে ডান দিকটি বাঁ দিকে হয়ে যায় আর বাঁ দিকটি ডান দিকে পরিবর্তিত হয়ে যায়। তো পরীক্ষায় ইংলিশ অ্যালফাবেট ও বিভিন্ন ছবির মিরর ইমেজ করতে দেওয়া হয়ে থাকে।
আট নম্বর মেন্টাল এবিলিটি টেস্টে থাকবে punched hole pattern, folding unfolding বা ভাঁজ করা কাগজের ছিদ্র নিরূপণ। এখানে সমস্যা চিত্রে যেভাবে দেখানো হয়েছে সেরকমভাবে একটি কাগজ নিয়ে এই তীর চিহ্ন বরাবর কাগজটিকে অনুসরণ করে ভাঁজ করা থাকবে। এবার তৃতীয় ছবিটি লক্ষ্য করো। তৃতীয় ছবিতে কাগজটিকে কাটা হয়েছে বা ফুটো করা হয়েছে। এবার কাগজটি আনফোল্ড বা খোলার পর যে ছবিটি আসবে সেটি হবে উত্তর।
পরীক্ষা হলে কিন্তু কোনো কাগজের বা কাঁচির ব্যবহার করতে দেবে না, আমাদের অনুমান করেই উত্তর বের করতে হবে।
আর এই অনুমান করার জন্য অনেক প্র্যাকটিসের প্রয়োজন হবে। কিভাবে পেপার কাটিং, ফোল্ডিং, আনফোল্ডিংয়ের উত্তর বের করতে হবে তার আরও বিস্তারিত প্র্যাকটিক্যাল ভিডিও আমাদের চ্যানেলে খুব দ্রুত আপলোড করে দেব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবার আসছি নয় নম্বরে। এখানে আছে স্পেস ভিজুয়ালাইজেশন বা ফাঁক পূরণ চিত্র। এই পদ্ধতিতে একাধিক ভিন্ন রকমের জ্যামিতিক চিত্র থাকবে আর প্রশ্নচিত্রে সেগুলি এলোমেলোভাবে রাখা থাকবে। এইগুলি জুড়ে দিলেই একটি নতুন আকারের চিত্র তৈরি হবে। তারপর অপশনগুলি থেকে সঠিক ছবিটি বেছে নিয়ে উত্তর করতে হবে, মানে একটি কমপ্লিট ফিগার বানাতে হবে এখানে। এবার আসছি দশ নম্বরে। তো দশ নম্বর আমাদের লাস্ট মেন্টাল এবিলিটি টেস্টের কোয়েশ্চেন। এখানে এমবেডেড ফিগার বা হিডেন ফিগার বার করতে হবে, মানে লুকোনো ছবি এখানে খুঁজে বের করতে হবে। মানে প্রশ্নচিত্রের ছবিটি উত্তরচিত্রের চারটি অপশেনে যে কোনো একটিতে লুকোনো অবস্থায় থাকবে, তো সেটি খুঁজে নিয়ে উত্তর করতে হবে। তো এইগুলি হলো মেন্টাল এবিলিটি টেস্ট বা মানসিক যোগ্যতা পরীক্ষা দশটি টাইপ। প্রতিটি টাইপ থেকে চারটি করে প্রশ্ন থাকবে আর এখান থেকে মোট চল্লিশটি প্রশ্ন থাকবে।
এবার আসছি সেকশন টু অ্যারিথমেটিক টেস্ট বা পাটিগণিত পরীক্ষায়। এই পার্টে আগেই বলেছি মোট কুড়িটি প্রশ্ন থাকবে, আর এই কুড়িটি প্রশ্ন বারোটি আলাদা আলাদা বিষয়ে বা টপিকের ওপর জিজ্ঞেস করা হবে। তাহলে এই বারোটি টপিক এবার আমরা এক এক করে দেখে নেব। প্রথমেই আছে এক নম্বরে নাম্বার অ্যান্ড নিউমেরিক সিস্টেম, সংখ্যা ও সংখ্যাতত্ত্ব। দুই নম্বরে আছে four fundamental operations on whole number, পূর্ণ সংখ্যার চার যে চারটি প্রক্রিয়া মানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এইগুলির ওপর ভিন্ন ভিন্ন রকম প্রশ্ন থাকবে। তিন নম্বরে আছে দেখো factors and multipliers including their properties, মানে গুণনীয়ক ও গুণিতকের প্রক্রিয়ার বিভিন্ন রকম অঙ্ক এখানে থাকবে। এবার চার নম্বরে আছে decimals and fundamental operations on them, মানে দশমিক ভগ্নাংশ এবং সেগুলির প্রাথমিক প্রক্রিয়াসমূহ। পাঁচ নম্বরে দেখো conversion of fractions to decimals and vice versa, তো ভগ্নাংশ থেকে দশমিক এবং দশমিক থেকে ভগ্নাংশে রূপান্তর যে অঙ্কগুলি হয় সেগুলি এখানে আসবে। ছয় নম্বরে আছে measurement of length, mass, capacity, time, money etcetera, দৈর্ঘ্য, ভর, আয়তন, সময় ও মুদ্রা পরিমাপের অঙ্ক। সাত নম্বরে আছে সিম্পলিফিকেশন অফ নিউমেরিক্যাল এক্সপ্রেশনস, মানে সংখ্যাসূচক অভিব্যক্তির সরলীকরণ। আমরা বডমাস ফর্মুলায় যে সরল অঙ্ক করি সেই সরল অঙ্ক। আট নম্বরে দেখে নিই fractional numbers, addition and subtractions of like fraction and multiplication, মানে সদৃশ ভগ্নাংশ সংখ্যার যোগ, বিয়োগ এবং গুণ, এগুলি থাকবে। আর ব্র্যাকেটে লেখা আছে দেখো unlike fractions and division of fractional numbers not included, মানে অসদৃশ ভগ্নাংশ ও ভাগ এগুলি এখানে ইনক্লুডেড নেই, এগুলি টপিক থেকে বাদ যাবে। আর শুধুমাত্র লাইক ফ্র্যাকশনের ওপর কোয়েশ্চেন থাকবে। আমরা জানি লাইক ফ্র্যাকশন মানে একই হরের ভগ্নাংশ। নেক্সট আসছি নয় নম্বর profit and loss without calculation of percentage, লাভ ও ক্ষতির অঙ্ক। এখানে পার্সেন্টেজ বা শতকরার কোনো ক্যালকুলেশন করতে হবে না। ব্র্যাকেটে লেখা আছে calculation of percentage of profit and loss is exempted from the topic, মানে এই পার্সেন্টেজ বা শতকরার হিসেব যে অঙ্কগুলি হয় সেগুলি এই টপিক থেকে এখন বাদ দেওয়া হয়েছে। তার মানে লাভ ক্ষতির শুধুমাত্র যে নর্মাল যোগ বিয়োগের অঙ্কগুলি হয় সেই সেই হিসেবেই এই অঙ্কগুলি এখানে আসবে।
দশ নম্বরে আছে পেরিমিটার অ্যান্ড এরিয়া, পরিসীমা ও ক্ষেত্রফল, perimeter of polygon, area of square, rectangle and triangle. তো এখানে বহুভুজের পরিসীমার অঙ্ক, বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্র ও ত্রিভুজের ক্ষেত্রফলের অঙ্ক আসবে। ব্র্যাকেটে লেখা আছে as a part of rectangle. তো আয়তক্ষেত্রের অংশ হিসেবে এগুলিকে আমাদের পড়তে হবে। একটু বুঝিয়ে বলি, যদি আয়তক্ষেত্রকে আমরা কর্ণ বা ডায়াগোনাল এঁকে এভাবে ভাগ করি তাহলে এখানে দুটি ত্রিভুজ তৈরি হচ্ছে। তো এইভাবে যে ত্রিভুজটিকে এইভাবে পড়তে হবে যে আয়তক্ষেত্রের পার্ট হিসেবে, as a part of rectangle. এগারো নম্বরে আছে types of angle and its simple applications. তো এইখানে কোণের প্রকারভেদ ও তাদের প্রয়োগ বিষয়ক অঙ্ক থাকবে। কোণ বলতে যে সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, এইসব কোণের প্রকারভেদ সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে। নেক্সট আসছি বারো নম্বরে, data analysis using bar diagram, graph and line chart. তো এখানে স্তম্ভ লেখচিত্র বা দণ্ডচিত্র, লেখচিত্র ও রেখাচিত্র এইগুলি দেওয়া থাকবে এবং তথ্য বিশ্লেষণের মাধ্যমে এই প্রশ্নগুলির উত্তর করতে হবে। তাহলে এখানে আমাদের section one mental ability test আর সেকশন টু অঙ্ক পার্ট শেষ হলো। এবার আসি সেকশন থ্রি ল্যাঙ্গুয়েজ টেস্ট বা ভাষা পরীক্ষায়। পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় ল্যাঙ্গুয়েজটি চয়েস করতে হয়। যে ভাষায় তোমরা পরীক্ষা দেবে, বাংলা, ইংরেজি, হিন্দি বা যে কোনো আঞ্চলিক ভাষা, সেই অপশানটি অ্যাপ্লিকেশন ফর্মে সিলেক্ট করে লিখতে হয়। আর এই ভাষা পরীক্ষার মূল উদ্দেশ্য হলো পরীক্ষার্থীদের বোধগম্যতা যাচাই করা। এই পার্টে চারটি আনসিন প্যাসেজ বা অনুচ্ছেদ থাকবে। যে প্রশ্নগুলি এখান থেকে আসবে সেই প্রশ্নগুলির উত্তর অনুচ্ছেদের মধ্যেই থাকবে। তো ভালো করে অনুচ্ছেদটি পড়ে বুঝলেই উত্তরগুলি সহজে করা যাবে। সাধারণ প্রশ্নের পাশাপাশি অনুচ্ছেদ থেকে যে কোনো শব্দ তুলে নিয়ে সেই শব্দটির সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পদান্তর এগুলি জিজ্ঞেস করতে পারে, বা অনুচ্ছেদের একটি উপযুক্ত শিরোনামও জিজ্ঞেস করা হয়ে থাকে। যেই প্রশ্ন আসুক না কেন অনুচ্ছেদটি খুব ভালো করে পড়ে বুঝলেই উত্তরগুলি করা যাবে। তো এই ছিল পুরো সিলেবাসে তিনটি পার্ট। আমি যথাসম্ভব বুঝিয়ে বলার চেষ্টা করলাম।
এই সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। নবোদয় বিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট, যেমন form fill up, admit card download, পরীক্ষা সেন্টারে কী কী নিয়ে যেতে হয়, এই সমস্ত তথ্য আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই খুব ভালো থাকো। Thank you for watching.